সারা বছর ব্যবসা করে না, কুরবানির টাইমে আসলে শুধু গরু নিয়ে ব্যবসা করে।
মানে যারা মৌসুমী ব্যবসায়ী আছে।
মৌসুমি ব্যবসায়ী এরাই বাজারটাকে ধস নামার চেষ্টা করে, কিন্তু ওরাই আবার ধরা খায়।
আচ্ছা,
একটা গরু 10,000 15,000 টাকা লাভ করার চেষ্টা করে, শেষ সময় ওরা আটকে যায়।
হ্যাঁ, আচ্ছা, মানে তাদের কারণেই মনে হয় যে বাজার খারাপ হয়।
জি জি জি,
আর যারা প্রকৃত ব্যবসায়ী তাদের
এরা বেশি লাভ করে না ভাই। আপনি একটা লক্ষ্য রাখবেন, একটা ব্যবসায়ী কখনো একটা ব্যবসায়ী ক্ষতি চাবে না।
আচ্ছা,
যারা প্রকৃত ব্যবসায়ী অল্প লাভে গরু সেল করে।
হ্যাঁ, অল্প
হয়তো কারো একটু ভালো হয়েছে, কারো একটু খারাপ হয়েছে, সবার তো সমান ব্যবসা হবে না ভাই।
আচ্ছা,
কারণ গরু কিনতে হবে সঠিক টাইমে আর বেচতে হবে সঠিক টাইমে।
হ্যাঁ, আচ্ছা,
কেউ আছে হলে আপনার যে আমি শেষ সময়ে গরু সংকট পড়বে বাজারে, আমি বেচবো, তখন অনেক টাকা আমার লাভ হবে। আমরা কিন্তু ওই আশায় আমরা গরু পালি না।
আচ্ছা,
আমাদের যখন যেটা বাজার আমরা সেই বাজারে গরু বিক্রি করে দিই। বাংলাদেশের মধ্যে কুমিল্লা, কিছুটা ঢাকা আর চট্টগ্রামে হলে আপনার রবিবারের দিন, শনিবার রাত থেকে রবিবারের দিন, এই সময়টুকু বাজারটা খারাপ ছিল, মোটামুটি বাজার ভালো ছিল।
হ্যাঁ, হ্যাঁ, এছাড়া মোটামুটি ওভারঅল।
এখন যারা প্রফিট মানে বেশি লাভ করে তাদের কাছে বাজার ধরেন যে ভালো থাকলেও খারাপ।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা এসেছি হচ্ছে দিনাজপুর জেলার পার্বতীপুর থানার একটি খামারে, আর এই খামারটি আপনাদের অতি পরিচিত একজন লোকের। আমরা সেখান থেকে আপনাদের বেশ কিছু তথ্য দেব। এখানে আলম ভাইকে আর কথা বলি আলম ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
অনেক বড় শেড, কতগুলো গরু ধরে এখানে?
জি ভাই,
100। আচ্ছা, কুরবানির আগে কি ছিল 100 গরু?
আমাদের গরু ছিল ৭৭টা।
70টা। সব তো চট্টগ্রামের জন্য।
না, আমি চট্টগ্রামের জন্য গরু খামারে পালিনি, এটা আমার ব্যক্তিগত খামার।
আচ্ছা,
আর চট্টগ্রামের ব্যবসা তো আমাদের যৌথ ব্যবসা, এটা আমাদের ব্যক্তিগত খামার।
হ্যাঁ,
এখানে যা পালন হয়েছে এখানে বাজারে সব শেষ করতেছি।
মানে এই বাজারেই শেষ করছেন?
জি
আচ্ছা, কেমন আসলে আমরা জানতে চাচ্ছি, আপনি একজন অভিজ্ঞ লোক, ঠিক আছে, হাটে গরু কেনেন, নিজেই ব্যবসা করেন চট্টগ্রামে, আপনার দৃষ্টিতে কি মনে হলো এবার কুরবানি কেমন গেল?
জি, মোটামুটি আল্লাহর রহমতে আমার ভালোই হয়েছে।
আপনার ভালো হয়েছে, আর যারা অন্যান্য জায়গায়?
হয়তো কারো একটু ভালো হয়েছে, কারো একটু খারাপ হয়েছে, সবার তো সমান ব্যবসা হবে না ভাই।
আচ্ছা,
কারণ গরু কিনতে হবে সঠিক টাইমে আর বেচতে হবে সঠিক টাইমে।
হ্যাঁ, আচ্ছা,
কেউ আছে হলে আপনার যে আমি শেষ সময়ে গরু সংকট পড়বে বাজারে, আমি বেচবো, তখন অনেক টাকা আমার লাভ হবে। আমরা কিন্তু ওই আশায় আমরা গরু পালি না।
আচ্ছা,
আমাদের যখন যেটা বাজার আমরা সেই বাজারে গরু বিক্রি করে দিই। যেমন আজকের বাজারে এটা দাম, এটাই আমাদের কাছে প্রফিটটা, আমরা লাভটা কম করি।
হ্যাঁ, না সেটা তো আছে।
কিন্তু আমাদের গরুতে হলে আপনার খরচ বরচ বাদ দিয়ে ৩,০০০ করে হলেও আমাদের টিকে যায়। এই জন্য আমাদের গরু আটকে নেই।
আচ্ছা
আমাদের গরু যা, এই শুধু একটা গরু একটু পাশ সমস্যা হয়েছিল, আমরা ওটা মানুষকে দিইনি, মানে একটু বাইক করতে পায়ে করে লাগছিল,
আচ্ছা আচ্ছা, সে কারণে ওটা বিক্রি
ওটা গরু আমি না হাটে দিইনি, আমার সেটাই আছে।
না। আমি মানে ওভারঅল জানতে চাচ্ছি যে এবার যে কুরবানির বাজার শেষ মুহূর্তে কি ধস খাইছে না?
জি হ্যাঁ, শেষ মুহূর্তে কিছুটা বাজার একটু খারাপ হয়েছিল যাদের।
আচ্ছা, সেটা কোন মানে আপনার কাছে তো খবর থাকে, আপনার কাছে মনে করেন যে নোয়াখালী, কুমিল্লা,
এবার কুমিল্লার, মানে কুমিল্লার সবথেকে বাজার খারাপ বাংলাদেশের মধ্যে, কুমিল্লা, কিছুটা ঢাকা আর চট্টগ্রামে হলে আপনার রবিবারের দিন, শনিবার রাত থেকে রবিবারের দিন, এই সময় একটু বাজারটা খারাপ ছিল, মোটামুটি বাজার ভালো ছিল।
হ্যাঁ, এছাড়া মোটামুটি ওভারঅল।
এখন যারা প্রফিট মানে বেশি লাভ করে তাদের কাছে বাজার ধরেন যে ভালো থাকলেও খারাপ, কারণ কিছু কিছু লোক আছে কুরবানির সময় আসলো, এক গাড়ি গরু নিয়ে গেল, গরু নিয়ে গেলে এখন ওরা চিন্তা করতেছে, তাদের তো এক গাড়ি গরু কিনতে আসে 4-5 জন অলরেডি সাথে চলে আসে এক গাড়ি গরু কিনতে, এক গাড়ি গরু কিনতে 4-5 জন যদি আসে তাদের তো একটা খরচ আছে ভাই, কষ্ট আছে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আপনি যাই খরচ করবেন কেন, সব খরচ কিন্তু আপনার ওই গরুর গায়ে উঠবে।
হ্যাঁ, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
এখন ওনাদের খরচ আর আমাদের খরচ কিন্তু এক হবে না,
না,
ওনাদের গরু কিনে আর আমাদের গরু কিনে এক হবে না, অনেক পার্থক্য আছে। তো ওরা যখন নিয়ে যায় অলরেডি দেখা যায় যে ওদের গরু 9,000, 10,000, 8,000 করে পার পিস খরচ পড়ে যায়, আর আমাদের গরু খরচ হয় 4,000, 5,000।
আচ্ছা আচ্ছা,
তখন কিন্তু আমরা ওদের আগে বেচে ফেলি, তখন ওরা যখন বেচতে পারে না তখন মনে করে যে বাজার আসলে খারাপ। কিন্তু আমি সেটাই বলতে চাই যে সারা বছর ব্যবসা করে না, কুরবানির টাইমে আসলে শুধু গরু নিয়ে ব্যবসা করে।
মানে যারা মৌসুমী ব্যবসায়ী আছে।
মৌসুমি ব্যবসায়ী এরাই বাজারটাকে ধস নামার চেষ্টা করে, কিন্তু ওরাই আবার ধরা খায়।
আচ্ছা,
একটা গরু 10,000 15,000 টাকা লাভ করার চেষ্টা করে, শেষ সময় ওরা আটকে যায়।
হ্যাঁ, আচ্ছা, মানে তাদের কারণেই মনে হয় যে বাজার খারাপ হয়।
জি জি জি,
আর যারা প্রকৃত ব্যবসায়ী তাদের।
এরা বেশি লাভ করে না ভাই। আপনি একটা লক্ষ্য রাখবেন, একটা ব্যবসায়ী কখনো একটা ব্যবসায়ী ক্ষতি চাবে না।
আচ্ছা,
যারা প্রকৃত ব্যবসায়ী অল্প লাভে গরু সেল করে।
হ্যাঁ, অল্প স্বল্প। আচ্ছা, যাই হোক, আমরা আরেকটা জিনিস জানতে চাই। এই যে খামারগুলো, যেগুলো বড় বড় খামার আছে, যেগুলো মাঝারি সাইজের খামার আছে, আপনারও তো খামার, আপনার খামারে বললেন আপনি 100টা গরুর সেট, 70টা ছিল, এখন তো প্রায় ফাঁকা এবং ছোট গরু তুলছেন।
জি জি জি।
এই
ছোট গরু বলতে আমার এগুলো গরু হলে সাইয়ের গরু, এখানে আমরা কিছুদিনের জন্য রাখছি, রাখার পরে এই গরু আমার মাঠে চলে যাবে চট্টগ্রামে। এটা আমার আঙ্কেলের মাঠে, যে এখানে আমরা কয়েকদিন রাখছি, রাখি তাদের খাওয়া দাওয়া ট্রাবল কোনো সমস্যা কিছু আছে নাকি, ছোট গরু না, এই জন্যে এগুলো করা হয়েছে।
আচ্ছা, এগুলো হচ্ছে চট্টগ্রামে চলে যাবে। হ্যাঁ,
এটা হলে কালকের মধ্যে চলে যাবে, আমাদের মাঠের রাউজানে চলে যাবে।
এগুলো কালকে এর মধ্যে চলে যাবে।
জি।
ও আচ্ছা, কেমন বাজার এখন আসলে ছোট গরুর?
ছোট গরু বাজার অত বেশি না, কমও না, যেমন ভালো জিনিস তেমন দাম আছে, যেমন জিনিস তেমন দাম আছে ভাই, তেমন দাম আছে।
হুম, আচ্ছা, যেমন জিনিস তেমন দাম আছে। আচ্ছা, মানে কোয়ালিটির উপরে।
কোয়ালিটির উপর আপনাকে দাম।
আচ্ছা, যারা এই যে মৌসুমী ব্যবসার কথা বললেন আপনি, প্রতি ঈদে আসলেই দেখা যায় যে গজা যাচ্ছে, কোনো বাজ বিচার নাই, গরু নিয়ে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার?
জি। আসলে আমি তাদের উদ্দেশ্যে কি বলবো, তারা মানুষ, সবার ব্যক্তিগত নিজের একটা মতামত আছে। আমি তো আর কাউকে জ্ঞান দিতে পারবো না।
না, তারপরেও একটা।
জ্ঞান দিলে আমি বলবো যে যেসব ভাইয়েরা এরকম করে ব্যবসা করে, আসলে তারা সারা বছরে যদি ব্যবসা করে তাহলে ভালো হয়, অথবা ব্যবসার সাথে যদি জড়িত হয় কোনোভাবে তাহলে বাজারটা জানবেই, কারণ তাদের একজনকার কারণে অনেকজনকার ক্ষতি হয়, আবার তারাও নিজেরও আর্থিকভাবে ক্ষতি হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর্থিকভাবে তারাও ক্ষতিগ্রস্ত।
তারাও ক্ষতি হয়। কারণ তাদের তো ভাই আমাদের তো একটা নির্দিষ্ট জায়গা আছে, আমাদের ঈদের পরও গরু বিক্রি না হয় আমাদের রাখতে পারবো, কিন্তু তারা তো নির্দিষ্ট টাইমে বিভিন্ন জন বিভিন্ন কাজে জড়িত থাকে, তারা বেচতে না পারলে তাদের আসলে বিপদ, হয়তো কম দামে দিতে হবে বা ঈদের আগে যদি আটকে যায়, মনে হয় যে যেভাবে দুটো চারটে গরু আছে আমি যেভাবে হোক সেল করে দিয়ে আমার তো অন্য কাজ আছে, আমি কাজে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এখন কি মনে হচ্ছে, মানে এই যে বাজারটা শেষ বেলায় এসে ধস খেলো, তো আগামীতে কি মনে হবে? মানে
ভাই দুনিয়া যতদিন থাকবে ততদিন মানুষ গরু পালবে, পুষবে, খাবে, মাংস খাবে, এটা অগ্রিম কিছু বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, অগ্রিম কিছু বলা মুশকিল, কিন্তু কিরকম মানে চাহিদাটা দেখছেন যে?
আছে গরু পালা যাদের আমি যেসব খামারে গরু দিছি মোটামুটি অলরেডি তাদের বিক্রি শেষ হয়ে, শুধুমাত্র একটু কুমিল্লার বাজারটা একটু খারাপ ছিল, ওদের কিছু গরু আছে, কিন্তু নোয়াখালী কন, এই ফেনী কন, চট্টগ্রাম কন, ওদের অলরেডি অনেক গরু বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
গরু হয়তো কিছুদিন পর কর্মচারীরা খামারে আসবে, জয়েন করবে, তখন হয়তো গরু তারা তুলবে।
সব প্রায় শেষের পথে। হ্যাঁ, তখন হয়তো গরু কিনবে, কিন্তু এখন তারা আপাতত স্থগিত আছে।
জি, স্থগিত আছে।
তো আপনার কাছে যে গরুগুলো দেখছি এগুলো বলছেন না আপনি, এগুলো যাবে হচ্ছে চট্টগ্রামে, তাই না? সব শাহিওয়াল বাছুরগুলো দর্শক দেখছেন, এগুলো সব শাহিওয়াল বাছুরগুলো, এগুলো সবই হচ্ছে চট্টগ্রামের জন্য কিনেছেন। এগুলো দু একদিন এখানে রেখে তারপরে ট্রিটমেন্ট করে
জি,
খাওয়া দাওয়া কিরকম খাচ্ছে সেটা দেখার পরেই এগুলো বাজারে তুলবেন, মানে চট্টগ্রামে।
বাজারে না, আমার আঙ্কেলের মাঠে, আমাদের নিজস্ব মাঠ যেটা রাউজান সম্বাদজার হাট।
ওই তো, হ্যাঁ, আচ্ছা, সেখানেই তুলবেন।
জি, ওখানে অনেকজন আমাকে ফোন করে ভাই, যে ভাইয়া আমাকে একটা সাইওয়াল বাচ্চা দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার অনেকজন একটা দুটো বাচ্চা কেনার জন্য আসতে চায়।
হ্যাঁ,
আসলে একটা দুটো বাচ্চা কেনার জন্য এত দূর আসি, খরচ হিসাব করে লস হয়ে যায়, পরে গরু পালি লাভ হয় না।
আচ্ছা, হ্যাঁ
যারা কিনবে যদি ওখানে যাবে দেখবে, যদি ভালো লাগে আমার বাচ্চা বলে নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, নিতে পারবে।
জি
তো মানে মূলত এই বাচ্চাগুলো যাচ্ছে যারা আপনার কাছে বলছে ফোন দিয়ে যে ভাই আমি দুইটা গরু নেওয়ার জন্য আসবো, তিনটা গরু নেওয়ার জন্য আসবো চট্টগ্রাম থেকে, মূলত তাদের উদ্দেশ্যে এই গরুগুলো কেনা।
জি, তারাও আসুক, একটু দেখুক বাজারটা ওখানে যাবে।
হ্যাঁ
গরু আমরা তো সীমিত খরচের উপর গরু দিয়ে দিই, এই জন্যে
হ্যাঁ। তো আলম ভাই, এখানে কেমন দামের মধ্যে গরু আছে আপনি বলতে পারবেন?
এখানেও বিভিন্ন দামের আছে, 65,000, 57,000, 60,000, বিভিন্ন দাম।
আচ্ছা, বিভিন্ন দামের মধ্যে।
এখানে দামটা করলে অনেক সময় একটু ঝামেলা হয়।
না না, তা তো হ্যাঁ
আবার অনেকে মনে করে যে আলম ভাই কেন দাম বলে না।
হ্যাঁ,
আসলে এই জিনিসটা বুঝতে হয় যে আলম ভাই কেন দাম বলে না। ওখানে যখন গোটা যা দেখে অনেক লোক আছে যে আমি কিনা দামের উপর দিতেই পারবো না, যে খরচ 1000 বা 2000, কিন্তু আসলে এখন গাড়ি ভাড়া সব কিছু বাজার বিবেচনা করে একটু খরচটা বিবেচনা
আচ্ছা, হ্যাঁ, বাবা বাজার বিবেচনা করে খরচটা বিবেচনা করে না, তারপরেও আমরা তো বলে দেই যে একটা গরুর পিছনে অলরেডি চট্টগ্রামে এ ধরনের গরু গেলে মিনিমাম 2,500 থেকে 3,000 টাকা খরচ আছে, আছে না?
করে জি ভাই, জি
তারপরে লাভের অংশ, এটা তো অনেকে বুঝতে চায় না।
না ভাই, অনেক কিছু জানতে পারি না, অত কিনছে অত দিলে কি হবে, হবে এটা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনার এখন প্ল্যানটা কি? এই যে এত বড় একটা শেড করছেন, আপনার নিজেরও ব্যবসা চট্টগ্রামে, এখন প্ল্যানটা কি?
জি হ্যাঁ,
এই শেড তো আপনার ছিল না।
না আমি সেট করছি ভাই, কারণ গরু ব্যবসা করি যেহেতু, গরুকে ভালোবাসতে হবে।
হুম,
গরুকে না ভালোবাসলে, গরুকে ভালোভাবে না রাখলে আমার তো ব্যবসা থাকবে না ভাই।
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ
কারণ এটাই আমার মেইন ব্যবসা, এটাই আমার জাত ব্যবসা। আমি ভালোভাবে থাকবো, আমার গরুরা কষ্ট করে থাকবে, এটার দরকার নেই।
হ্যাঁ,
যেখান থেকে আমার উঠাস তাদের কথা আমার ভাবতে হবে।
তাদের কাছে,
আর সেটা আমার চালু হয়েছে, আমি আরো গরু তুলবো। তবে কিছুদিনের মধ্যে বিভিন্ন আইটেমের গরু তুলবো, বাচ্চা গরু তুলবো, মাংসের গরু তুলবো, মহিষ তুলবো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিভিন্ন আইটেমের গরু থাকবে।
বিভিন্ন আইটেমের গরু তুলবো। জি
তো ঠিক আছে আলম ভাই, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আমি বলবো যাদেরকে ভাই, যারা গরু পালতে চান, গরু পালেন, দেখে শুনে নেন।
হুম হুম
যদি হাঁটু আসেন দেখে শুনে গরু কিনবেন।
হুম,
আমার কথায় কারো কথায় কিছু না, আপনার নিজের মনের মতো করে আপনি গরু কেনেন এবং গরু পালেন, তাহলে লাভবান হতে পারবেন।
আচ্ছা, তাহলে লাভবান হতো। শাহিওয়াল বাছুরগুলো দেখলাম, এগুলো তো বিক্রি করবেন বলছেন যে চট্টগ্রামের কোথায়?
জি ভাই, জি জি, রাউজানে সোমবাজার হাট।
রাউজানে। আচ্ছা আচ্ছা, তো কন্ট্যাক্ট নাম্বার?
আমার আঙ্কেলের নাম্বার আছে 01819 36 85 34।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপনার আঙ্কেলের নাম্বার।
জি ভাই, 01755108394।
আচ্ছা, আর আপনার নাম্বার? হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই এই গরুগুলো পাবে চট্টগ্রাম থেকে।
জি ভাই, জি,
ঠিক আছে, ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
তো দর্শক, আমরা দেখছিলাম আলম ভাইয়ের খামারটি এবং এখানে যে গরুগুলো আছে সেই গরুগুলো এবং দেশের বিভিন্ন বাজার নিয়ে আমরা কথা বলেছি মূলত। তো আপনারা যারা গরু কিনতে চান, পালতে চান, অবশ্যই চিন্তা ভাবনা করে কিনবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন।